আরে কি হলো, কি ব্যাপার, এত রাতে কি করেন সিরাজ ভাই?
কে গুনতেছি?
টাকা গুনতেছেন মানে কয় টাকা?
এই বেচলাম জিক্সার মনোটন বেচলাম double disc, Mirpur challenge.
double disc কয় টাকা দিচ্ছেন?
এই 18 মডেল 1,28,000 বেচছি।
1,28,000।
28।
মিরপুর চ্যালেঞ্জ দিতে এবার।
তা কি 18 মডেল কেউ দিতে পারবো? ব্লু কালার ডাবল ডিস্ক।
18 মডেল 1,28,000 টাকা ডাবল ডিস্ক। ভাই সত্যি কথা সত্যি
হ্যাঁ,
সত্যি হ্যাঁ, 1,28,000 Double disc.
1,28,000। উনি তো দাম কমায় রাখছে আপনার কাছ থেকে।
হ্যাঁ, দাম কমায় রাখছে।
কত দাম দেওয়া হয়েছিল?
উনি দাম দিছিল 32।
32।
জি, 4,000 টাকা সম্মান করছে।
4,000 টাকা সম্মান করছে আপনাদের।
এখন আরো 500 টাকা দিবে।
মাথা নষ্ট। উনি তো এত টাকা সম্মান করার লোক না রে ভাই, কেমনে পটালেন এটা বলেন তো?
না, এখন আবার 500 টাকা দিবে, এখন আবার 500 টাকা দিচ্ছে তো, এই যে 500 টাকা দিচ্ছে, আবার 500 টাকা দিচ্ছে চা খাওয়ার জন্য।
500 টাকা দিয়ে দিছে আবার। মাথা নষ্ট।
কাস্টমার গাড়ি কিনতে পারে আপনাকে
আমরা দুইটা গাড়ি কিনছি আপনার এখান থেকে।
আমার আপনি কাস্টমার কি আপনাকে কথার উপরে বেসেস করে আসতে পারে? মাইতো সেম আছে।
আসতে পারে, আসতে পারে, হ্যাঁ সবাই আসতে পারেন আপনারা, হ্যাঁ সবাই শিওর আসতে পারেন।
শিওর?
এখান থেকে আমরা দুইটা গাড়ি নিছি।
ওদের সিরাজ ভাইয়ের কথা কাছে বলে মিল থাকে না।
না, সিরাজ ভাইয়ের কথা কাছে মিল আছে, আমরা 500 টাকা আবদার করছি সিরাজ ভাইয়ের কাছে, দিবে সিরাজ ভাই।
আচ্ছা 500 টাকা তো আপনি নিয়েই নিলেন এখনই।
হ্যাঁ না, দিয়ে দিছি, আবার দিয়ে দিছি।
ও ভাই মাখন নিয়েছি ভাই, মাখন হরিণের কলিজা অনলি 45,000 টাকার হাং দিছি, 45,000 টাকার হাং।
মাখন 45,000 টাকা মডেল
ফিক্স এন্ড ফাইনাল, কোনো দামাদার অপশন নাই। মেট্রো প্লাস 2019 মডেল, কোনো দামাদার অপশন নাই, ঘষা মাসার অপশন নাই। অনলি 68,000 টাকা মেট্রো প্লাস। খাইছিলাম বাঘের দাওরানি, এটা খাইছি হরিণ দাওরানি, ওদের হাতির দাওরানি খাইছি।
হাতির দাবরানি, মানে হাতির দাবরানি গেছেন না?
হ্যাঁ, কোনো দামাদার দাবরানি খাইছি, কোনো দামাদার অপশন নাই। ফিক্স এন্ড ফাইনাল ক্যাপাসিটি দিয়েছি 55, মাথা নষ্ট রে মামা। 45,000 টাকা হাং 150 সিসি, ইতিহাস brake, Hero Glamour, Dhaka challenge, disc ব্রেকের এক অ্যাঙ্গুলের ব্রেক, কোনো দামাদার অপশন নাই।
ওকে,
55,000 টাকা, 55,000 টাকা। দেখেন ইলিক জিলিকের অভাব নাই, ইলিক জিলিক অভাব নাই, দেখছেন?
এত কেন ভাই? সিরাজ ভাই কি অবস্থা ভাই?
ও ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রাখে এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া ভাই।
আজকে তো সব নতুন নতুন ফুরকিং নিয়ে আসছেন রে ভাই।
নতুন নতুন সব নতুন নতুন কালেকশন আপডেট।
বাপ বেটা চলে আসেন। বাপ বেটা কি যুদ্ধ বাধা দিবেন নাকি আজকে?
না না
বাপ বেটা যুদ্ধ করবেন না, বেটা দিলে খালি লস খাওয়া দেয় না,
লস খায় দেয়, লস খায় দেয়।
লস খাওয়া দেয় বেটারে দিলে। আচ্ছা দেখ লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন এদিকে আগে আসো। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডের গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেইন রোড থেকে 1 মিনিট লাগবো। মায়ের দোয়া সেম মোটরস।
আচ্ছা আচ্ছা, কোন সাইড থেকে শুরু করবো ভাই আজকে?
বিসমিল্লাহ, আমরা আগে নিচ থেকে শুরু করি। আগে হ্যাঁ, আজ নিচ থেকে,
নিচ থেকে শুরু করবেন? কি কাহিনী আবার, কি কন না কন, নিচ থেকে শুরু করবেন? আপনার উপরে এত বাইক, আপনি নিচ থেকে শুরু করবেন। ওকে, তো কোনটা?
আগে ওই দূরে দিয়ে শুরু করি।
ওই পাশেও আছে বাইক।
আরে কি কয়,
এই সরানো সেটানো কোন জায়গায় কি রাখছেন না রাখছেন বুঝতে পারতেছেন না তো ভাই। এটা কি 4B double disc,
4B double disc, 19-এর model, 20-এর registration, digital plate, smart card, first মালিকের গাড়ি, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড এক রেট, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 1,30,000 টাকা।
ফার্স্ট মালিকের গাড়ি, 1,30,000 ডাবল ডিস্ক, 2020-এর মডেল।
এক ডাবল ডিস্ক, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, আপডেট আপডেট, কোনো ফেল নাই, ফেল কোনো শব্দ থাকবে না সিরাজের কাছে।
কাগজপত্র কয়টা ফেল? কাগজপত্র আপডেট। সিরাজ ভাইয়ের কাছে ফেল কোনো শব্দ নাই না, সব পাস।
হ্যাঁ, সব আপডেট।
ওকে আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি FZS version 2,
FZS version 2 22-এর model, 2022-এর model, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 2,05,000 টাকা বাটা রেট, 2,05,000 টাকা।
বাটারের 2,05,000। ওকে, 2,05,000 টাকা। কিন্তু চলছে কত কিলোমিটার বাইক? চলছে কতটা?
জেনুইন তাও ধরে রাখেন 5,000 5,500 মতো।
5,000 5,500 মতো না?
হ্যাঁ হ্যাঁ, 2,05,000 টাকা।
ওকে, 2,05,000 টাকা। ওকে,
ও ভাই মাখন নিয়েছি ভাই, মাখন হরিণের কলিজা, কারণ এটা আমার পার্সোনাল গাড়ি।
মাখন হরিণের কলজে, পার্সোনাল গাড়ি,
হ্যাঁ, আরে চাক্কা চুক্কা লাগাই ইলিক ঝিলিক লাইটের অভাব নাই এনে।
ইলিক ঝিলিক লাইটের কোনো অভাব নাই না?
সিএম একটু চাবিটা লয় না বাবা, নে দেখ, দেখা একটু দেখাই।
এই দেখেন সিট মিট বাঁধতেছে কি একবারে সেই
মানুষের এখানে বসলে মনে হয় যে
পাজারো গাড়িতে বসছে না?
পাজারি গাড়িতে বসছি, প্রাইভেটে বসছি।
পাজারো গাড়ি একদম সেই।
সেই
দেখে দেখি কি ঝিলিক ঝিলিক লাগাইছেন দুই বাপ বেটা মিলি। ও স্টার্ট নিয়ে নিছে।
ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক। এই সাইডে, এই সাইডে,
আবার কি ভাই ইলিক ঝিলিক এসব কি রে ভাই,
এই দেখেন ইলিক ঝিলিকের অভাব নাই, ইলিক ঝিলিক অভাব নাই, দেখছেন?
এত করে ভাই?
আরো কত কি আছে আরো দেখাম না,
এ মানুষ বসলে তো ইলিক ঝিলিক দেখা যাবে না, তখন মানুষ বসলে তো দেখা যাবে না।
কি করে দেখা যায় তো, আরে ফাঁক ফুক দিয়ে দেখা যায়।
কত দাম, কত মডেল?
17 মডেল, কোনো আমাদের অপশন ফিক্স এন্ড ফাইনাল। আমার পার্সোনাল গাড়ি নিলে একবার ফিক্স বাটার রেট 94,000 টাকা ফিক্স।
94,000 টাকা। ওকে, মাত্র 94,000 টাকা, 2017 মডেল অ্যাপাচি আরটিআর, বাট একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
সোজা কথা, যেদিন চালাইবে সিরাজ ভাই কথা মনে থাকবো।
ওকে, তার পাশাপাশি হলুদিয়া পাখি দেখতে পাচ্ছি।
হলুদিয়া পাখি 2017 মডেল, কোনো দামাদামি অপশন নাই, fix and final Bata rate 88,000 টাকা। হলুদিয়া পাখি সুন্দরবন থেকে ধরে নিয়েছি কত কষ্ট করে, হ্যাঁ বাঘ ধাওয়াই মাওয়াই একবারে অস্থির করে লাইছিল, তাও ধরে লইছি।
আচ্ছা আচ্ছা,
কোনো দামাদামি অপশন নাই, fix and final Bata rate 88,000 টাকা।
85,000, 88,000।
88,000 বাটা রেট,
ওকে, 88,000 টাকা পাচ্ছেন কিন্তু হলুদিয়া পাখি। কত মডেল?
17 মডেল।
17 মডেল, একদম কাগজপত্র কিন্তু আপ টু ডেট আছে,
ফেল কোনো শব্দ থাকবে না সিরাজের কাছে, সব আপডেট।
সব আপডেট। আচ্ছা, তার পাশাপাশি Hunk
সোজা Hunk double Hunk single disc, কোনো দামাদার অপশন নাই, fix and final Bata rate, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 45,000 টাকার হাং দিছি, 45,000 টাকার হাং।
45,000 টাকা। মডেল কি 2005-এর?
আরে
2012-তে মডেলটাকে আমার দাদা বলে দিবে।
12 স্মার্ট কার্ডের গাড়ি, কোনো দামাদার অপশন নাই, fix and final Bata rate 45,000 টাকা হাং 150 সিসি, ইতিহাস ব্রেক ফোরকিং।
ওকে, ইতিহাস বেড়ে ফুরকিং। তার পাশাপাশি ইগনিটর,
ইগনিটর 2019-এর মডেল, দেখছেন পুরো গাড়ি পলি করা, পুরো গাড়ি পলি করা, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা।
পুরা গাড়ি পলি করা, 75,000 টাকা ইগনিটর, 70,000 ভাই আজকে 70,000 টাকায় পাচ্ছেন কিন্তু ইগনিটর 2019-এর মডেল, 19-এর মডেল, পুরা গাড়ি দেখেন পলি করা আছে কিন্তু একদম।
ইগনিটর 72,000 যান, দিলাম 70,000 যান। হ্যাঁ 19-এর মডেল, একবারে ইঞ্জিনের নাটক খোলা হয় না গেলে না না।
ওকে, ইঞ্জিনের নাটক খোলা হয় নাই। আচ্ছা, তার পাশাপাশি পালসার
পালসার 2012 মডেল, দিল্লি কাকু দিলবার কাকু 85 75 বেচে, সিরাজ ভাইয়ের কাছে তার উল্টাটা অনলি 72,000 টাকা আর 10 বছরের কাগজ করা 12 মডেল।
72,000 টাকায় নাকি 70 করবেন?
হ্যাঁ আচ্ছা দিলাম 70,000-এ।
ওকে, 70,000 টাকায় পাচ্ছেন কিন্তু পালসার 2012-র মডেল, ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ Suzuki Gixxer monotone double disc আর 2018 মডেল, কোনো দামাদের অপশন না, ফিক্স এন্ড বাড়া রেট।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই, Gixxer, Gixxer monotone double disc, এই যে চাকা ঘোরা শুরু হয়েছে,
কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বাটারের 1,30,000 টাকা ফাইনাল।
1,30,000 টাকায় ডাবল ডিস্ক 18 মডেল পাচ্ছেন 1,30,000 টাকায় জিক্সার 18 মডেল।
ডাবল ডিস্ক 18 মডেল। হ্যাঁ জিক্সার মনোটন।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আছে আরটিআর।
তার পাশাপাশি দেখা যাচ্ছে অ্যাপাচি RTR হলুদিয়া পাখি আরেকটা সুন্দরবন থেকে, এটা ওটা খাইছিলাম বাঘের দাওরানি, এটা খাইছি হরি ইয়ের দাওরানি, ওদের হাতির দাওরানি খাইছি।
হাতির দাবরানি, মানে হাতির দাবরানি গেছেন না?
হ্যাঁ কোনো দামাদের দাবরানি খাইছি, কোনো দামাদের অপশন ফিক্স এন্ড ফাইনাল Apache দিয়ে দিয়েছি 55, মাথা নষ্ট রে মামা, 55,000 অ্যাপাচি।
55,000 টাকা অ্যাপাচি, মাথা নষ্ট মাম্মা।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি এটা নাকি বাজাজ V15,
এই লালটা না ব্লুটা, ব্লুটা না লালটা, বাজাজ V15 Apache, কার কোনটা লাগবে? কোনো দামাদের অপশন ফিক্স এন্ড ফাইনাল 85 85, যার যেটা লাগবে 85 85।
দুইটাই 85,000 টাকা। বাজাজ V15 85,000 টাকা, কত মডেল? আর অ্যাপাচি RTR 85,000 টাকা,
17 মডেল 16 মডেল, যার যেটা লাগে।
16-17 মডেল দুটাই।
হ্যাঁ যার যেটা লাগে।
সব তো কাগজপত্র আপডেট করাই আছে বলছেন।
আপডেট, আপডেট ছাড়া কোনো কথা হবে না।
দেখেন এগুলা বাইক কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকা সামনের চাকা, পিছনের চাকাতে একদম নতুন চাকা, দুটাই একদম নতুন চাকা কিন্তু।
একবার দূরে চাকা লাগানো, কোনো দামাদের অপশন নাই। আমাকে যে প্রাইসগুলো দেওয়া আছে সবগুলো fix and final, almost fix. আর মাধ্যম সিএম মোটরস থেকে কুরিয়ানে গাড়ি নিলে যে ভাইরা দেশ দূরান্তের বাইরে আছেন কিংবা বা প্রবাসে থাকেন, সেই ভাইদের লাগে আমাদের বাংলা লিঙ্ক নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবেন, এক কপি ছবি দিবেন, 10,000 অ্যাডভান্স করবেন, বাকি টাকা গাড়ি ঘুমায় ঘুমায় নিতে পারবেন।
গাড়ি ঘুমায় ঘুমায়।
হ্যাঁ
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি অ্যাপাচি RTR আরেকটা
অ্যাপাচি RTR 2B, এটা তো আসলে 17 মডেল এলে 16 মডেল, 10 বছরের কাগজ করা, ওরে কাগজের কর করা, কোনো দামাদের অপশন ফিক্স এন্ড ফাইনাল 78,000 টাকা দিছি, 78,000-এ ইতিহাস ব্রেক।
16 মডেল 10 বছরের কাগজ, কাগজে কর করা 78,000 টাকা। ওকে, 78,000 টাকায় পালসার অ্যাপাচি RTR।
হ্যাঁ যারা ডিজিটাল 2019-এর মডেল, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল বাড়া রেট 45,000 টাকা ডারা ডিজিটাল,
তার পাশাপাশি যারা ডিজিটাল ভার্সন 1, যারা ডিজিটাল ভার্সন কিন্তু 45,000 টাকায়, 19-এর মডেল বাইক 45,000 টাকায়।
45,000 টাকা 19-এর মডেল করে। হ্যাঁ টার্বো সবাই নিতে পারবো, তাও আবার রেড কালার, 25 সাল পর্যন্ত পেপার আপডেট করা, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 40,000 টাকা, 40,000 টাকা রানার টার্বো, 1,40,000 টাকার গাড়ি দিতে হুদা 40,000 টাকা, 1 লাখ নাই, 1 লাখ নাই।
তারপরে টার্বো 40,000 টাকায়, 40,000 টাকা 1 লাখ নাই। ওকে, 1 লক্ষ টাকায় কিন্তু নাই। তার পাশাপাশি দেখতে পাচ্ছি TVS Metro Plus.
হ্যাঁ TVS Metro Plus এখনো ধুইনি, পলিশ করিনি, কিচ্ছু করিনি, খালি চিকচিক করতেছে দেখছেন। তারপরে কোনো দামাদার অপশন নাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ফিক্স এন্ড ফাইনাল, কোনো দামাদার অপশন না। মেট্রো প্লাস 2019 মডেল, কোনো দামাদার অপশন নাই, ঘষা মাসার অপশন নাই, অনলি 68,000 টাকা মেট্রো প্লাস।
ওকে, 68,000 টাকা পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস স্পেশাল এডিশন 110 CC, but বাইকটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকা থেকে শুরু করে যা আছে একদম এভরিথিং is fairing lovely.
হ্যাঁ 19। হ্যাঁ হিরো গ্ল্যামার সবাই নিতে পারবো, লাল কালার, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি
Hero Glamour Dhaka challenge, disc ব্রেকের, এক অ্যাঙ্গুলের ব্রেক, কোনো দামাদার অপশন নাই, 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা হিরো গ্ল্যামার, 10 বছরের কাগজ, কাগজের কোনো প্যারা নাই।
হ্যাঁ
আর মালিকানা পরিবর্তন কদিন করে যাবে।
খালি তেল মালিকানা বাধ্যতামূলক। মায়ের সিএম মোটরস থেকে গাড়ি ক্রয় করার আগে চিন্তা করতে হবে। সিরাজ ভাই নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, দন্তন নয় একারে না।
আচ্ছা আচ্ছা, তারপরে
টার্বো সবাই নিতে পারবো, তাও আবার ব্লু কালার, কোনো দামাদামির অপশন না, ফিক্স এন্ড ফাইনাল, ইলিক ঝিলিক কালার। হ্যাঁ, অনলি 40,000 টাকা টার্বো।
আচ্ছা, মাত্র 40,000 টাকা টার্বো দুইটা আছে, লালটা নাকি নীলটা? নাকি লালটা নাকি নীলটা?
যার যেটা লাগে ভালো লাগে, যে আগে আসবে হে বেঁচে কুচে নিতে পারবে, কিন্তু রেট একটাই।
বাইসি বাইসি নিতে পারবে, রেট একটাই। তারপরে
তারপরে আছে অ্যাপাচি 2B, যে বাইরে 2B খুঁজতেছেন যে সস্তায়, দাম কম মানে ভালো জিনিসটা, কি যেন একটা কথা শাস্ত্র কয় না দেশ গ্রামে, হ্যাঁ ফার্নিচার না, আমি গাড়ি বেশি ফুরকিং, কোনো দাম অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 68,000 অ্যাপাচি 2B,
দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার। 68,000 টাকা অ্যাপাচি 2B।
তাও আবার মায়ের দশ সেম মোটরসে পাওয়া যায়।
ওকে, নাম্বার কি আপডেট আছে?
আরে কি কোন 10 বছরের কাগজ করা ডিজিটাল প্লেট সহকারে। আপনি ভাববেন না সিরাজ ভাই 40-50 হাজারের গাড়ি বিক্রি, ডিজিটাল প্লেট নাই, স্মার্ট কার্ড নাই, মালিক নাই, হাঙ্গিস মাঙ্গিস জন্ডিস তা নাই। সিরাজ ভাইয়ের কাছে জেনুইন ন্যাচারালি সব কিছু আছে। গাড়ি ক্রয় করার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার সারা বিক্রি হয় না, দন্তন না এখানে না, 100% হবে না।
রাতে ঘুম হয় তো আপনার?
কে মাথায় তেল দেয়, সরষের তেল দিয়ে ভালো করে ঘুম, নাক ডেকে ঘুমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR
Apache RTR 2B 2018 model, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 88 এটাও জান, কোনো খালি হাতে কেউ খালি হাতে ফিরবো না, সবাই গাড়ি নিয়ে বাড়ি যাবো, বেচবো গরু কিনবো গাড়ি, ভাবি নিয়ে যাবো তাড়াতাড়ি।
88 এটাও। আচ্ছা আচ্ছা,
অ্যাপাচি পালসার 2014 মডেল, 24 সাল পর্যন্ত কাগজ আপডেট করে, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি, খালি নাম্বার প্লেটটা হারাই গেছে, এটা ডিজি করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, fix and final butter rate 85,000 টাকার।
জিডি করা আছে 85,000 টাকায়।
জিল্লু কাকু দিলবার কাকু 90-95 আছে, সিরাজ ভাই তার কাছে উল্টোটা।
আচ্ছা, শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেইন রোড থেকে 1 মিনিট লাগবে মায়ের 10 মোটরস। এক কথায় আপনি মিরপুর 10 থেকে আসার পরে মেট্রো রেলের পিলারগুলো করবেন, 292 নম্বর পিলার, এটা ফলো রাখলে হবে। তারপর সিরাজ ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অবশ্যই আমরা আপ্যায়ন করে আপনার কাছে আমার শোরুমে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।